নমস্কার সকলকে। তো বন্ধুরা, হাতে শুধুমাত্র আজকের দিনটা, তার কারণ আগামীকাল কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দল দুজনে কিন্তু একে অপরের বিরুদ্ধে খেলতে নামছে সুপার কাপ 2025-এর ডার্বি ম্যাচ। Kolkata ডার্বি হবে গোয়াতে। তার কারণ কি না, এই বছর সুপার কাপ গোয়াতে অনুষ্ঠিত হয়েছে। তো এইগুলো সব পুরনো কথা। আসল যে কথা বা এই ভিডিওর মেন টপিক সেটা হলো আগামীকাল এই দুই দল কেমন প্লেইং 11 নিয়ে মাঠে নামবে। অ্যাকচুয়ালি দুই দলের সবথেকে শক্তিশালী প্লেইং 11 কি হতে চলেছে তাদের স্কোয়াড হিসাবে। তো এই বিষয়টাই এই ভিডিওতে আমি আমার মতো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এইখানে আমি যে প্লেইং 11টা নিয়ে কথা বলবো দুই দলেরই, হয়তো কোচের সঙ্গে সেই প্লেইং 11টা আমার নাও মিলতে পারে, আবার মিলেও যেতে পারে, বলা কি যায়। তো চলো বন্ধুরা, ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তবে এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আর একটা ইম্পর্টেন্ট বিষয় তোমাদের বলে রাখা ভালো, যেটা হলো এই ডার্বিটা যেহেতু শুরু হচ্ছে সন্ধ্যে 7:30 থেকে, তবে তার আগে কিন্তু এই গ্রুপের আর একটা ম্যাচ আছে ডেম্পোর সঙ্গে চেন্নাইন এফসির, যে ম্যাচটাকে হয়তো অনেক কেউ গুরুত্ব দিচ্ছে না বা অনেক কেউ অ্যানালিসিস করছে না। কেননা দেখো, এই মুহূর্তে সমীকরণ এইরকম অবস্থাতেই দাঁড়িয়ে আছে যে হয়তো ডেম্পো চলে গেল সেমিফাইনালে, মোহনবাগান বা ইস্টবেঙ্গল কোনো দলই যেতে পারলো না। তো কেন বা কিভাবে বা কোন সমীকরণে যেতে পারে সেই বিষয়টাও কিন্তু ছোট করে আলোচনা করে নেবো এইখানে। তো চলো প্রথমে এই বিষয়টা নিয়ে কথা বলে নেওয়া যাক। দেখো, এই গ্রুপে মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই সমান পয়েন্টে দাঁড়িয়ে আছে। ইস্টবেঙ্গল আছে 1-এ, মোহনবাগান আছে 2-এ, কারণ ইস্টবেঙ্গলের গোল ডিফারেন্স মোহনবাগানের থেকে একটু বেশি আছে সেই কারণে। তবে উল্টো দিকে ডেম্পো, তারা কিন্তু দুটো ম্যাচ ড্র করেছে, তাদের হাতেও একটা ম্যাচ পড়ে আছে। তো এখানে যদি 4:30-এর সময় ডেম্পো কালকে চেন্নাইন এফসিকে 4-0 অথবা 5-0 বা অ্যাকচুয়ালি বলা যায় 4 গোল অথবা 5 গোলের ব্যবধানে হারিয়ে দেয়, তাহলে কিন্তু ডেম্পোর একটা চান্স থাকছে পরবর্তী পর্যায়ে যাওয়ার। তবে সেক্ষেত্রে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুই দলের খেলার রেজাল্ট ড্র হতে হবে, সেটা 0-0 হোক, 2-2 হোক, 5-5 হোক কি 10-10 হোক, ম্যাচটা কিন্তু ড্র হতে হবে এবং ডেম্পো চেন্নাইন এফসিকে হারাবে 4 গোলের অথবা 5 গোলের ব্যবধানে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে 4 গোল অথবা 5 গোল কেন, নির্দিষ্ট একটা নয় কেন? যদি 4 গোলের ব্যবধানে হারায় এবং তারপরে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটা ড্র হয়, তখন ইস্টবেঙ্গল এবং ডেম্পোর গোল ডিফারেন্স কিন্তু সমান সমান হয়ে যাবে। সেক্ষেত্রে এই দুটো দলের মধ্যে লটারি হবে, যে কোনো একটা দল সেমিফাইনালে যাবে। এবং যদি ডেম্পো চেন্নাইন এফসিকে 5 গোলের ব্যবধানে হারায় এবং তারপরে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটা ড্র হয়, সেক্ষেত্রে গোল ডিফারেন্সে ডেম্পো এগিয়ে যাবে এবং সরাসরি ডেম্পো সেমিফাইনালে চলে যাবে। সেক্ষেত্রে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল কোনো দলই যেতে পারবে না।
এবার যদি মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ ড্র হয় এবং ডেম্পো চেন্নাইকে হারালো কিন্তু 3 গোলের ব্যবধানে বা 4 গোলের কম ব্যবধানে, সেক্ষেত্রে ডেম্পোও যেতে পারবে না, মোহনবাগানও যেতে পারবে না, সেমিফাইনালে চলে যাবে ইস্টবেঙ্গল। কাজেই মোহনবাগানের কাছে একমাত্র উপায় হচ্ছে এই ম্যাচটা জেতা। জেতা ছাড়া মোহনবাগানের কোনো উপায় নেই। ইস্টবেঙ্গল ড্র করলেও পৌঁছে যেতে পারে, তবে সেক্ষেত্রে তাদের ভাগ্যের ওপর কিছুটা নির্ভর করছে। আর ডেম্পোরও তাই ভাগ্যের ওপর কিছুটা নির্ভর করছে এবং ডেম্পোকে 4 গোল অথবা 5 গোলের ব্যবধানে ম্যাচটা জিততে হবে। তো এই গেল সেমিফাইনালে যাওয়ার মেন ফান্ডা, যেখানে ডেম্পোও কিন্তু সেমিফাইনালে যাওয়ার দাবিদার এই মুহূর্তে রয়েছে। ম্যাথামেটিক্যালি এখনও জিনিসটা কিন্তু সম্ভব ডেম্পোর সেমিফাইনালে যাওয়ার ক্ষেত্রে। তো এই গেল এই বিষয়টা নিয়ে আলোচনা। এবার যদি দুই দলের প্লেইং 11 নিয়ে কথা বলি, দেখো আমি গত দুটো ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে ইস্টবেঙ্গল কিন্তু তাদের পারফেক্ট প্লেইং 11 বা স্ট্রংগেস্ট প্লেইং 11টা খুঁজে পেয়ে গেছে, যে প্লেইং 11টা তারা আগামীকাল নামাতে চলেছে মোহনবাগানের বিরুদ্ধে ডার্বি ম্যাচে। তো সেই প্লেইং 11টা কেমন হবে না 4-3-3 এইরকম একটা ফরমেশন, যেখানে গোলকিপার পজিশনে প্রভসুখন সিং গিল, রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফট ব্যাকে জয়গুপ্তা এবং মাঝখানে দুজন সেন্টার ব্যাক থাকবে আনোয়ার আলী এবং কিভেন শিবলে। তার সামনে যে তিনজন মিডফিল্ডার থাকবে তারা সম্পূর্ণ বিদেশি মিডফিল্ডার, সল ক্রেসপো, রশিদ এবং মিগুয়েল ফিগুয়েরা। এই তিনজন কিন্তু মিডফিল্ড সামলাবে ইস্টবেঙ্গলের। এবং সামনে যে তিনজন থাকবে তার মধ্যে যে মেন স্ট্রাইকার থাকবে সে শুরু করতে চলেছে হামিদ আদাদ, এবং লেফট সাইডে যে থাকবে সে হলো বিপিন সিং এবং রাইট সাইডে যে থাকবে সে হলো নাওরেম মহেশ সিং। তো মোটামুটি 95% কনফার্ম ধরে নাও এই প্লেইং 11টা নিয়ে ইস্টবেঙ্গল নামতে চলেছে। তবে মোহনবাগান এখনো কিন্তু তাদের স্ট্রংগেস্ট বা পারফেক্ট প্লেইং 11টা খুঁজে পায়নি, কেননা তারা প্রত্যেক ম্যাচেই তাদের প্লেইং 11-এ কিছু না কিছু একটা চেঞ্জ করেছে। মিনিমাম একটা প্লেয়ার হলেও কিন্তু মোহনবাগান দল চেঞ্জ করেছে। তো তারপরেও যদি আমরা মোহনবাগান দলের প্লেইং 11 নিয়ে কিছুটা আলোচনা করি, তো সেক্ষেত্রে 4-2-3-1 এইরকম একটা ফরমেশনই হয়তো যাবে, যেখানে গোলকিপার পজিশনে বিশাল কাইথ, রাইট ব্যাকে থাকবে মেহতাব সিং, লেফট ব্যাকে Subhashis Bose as a captain এবং মাঝখানে দুজন বিদেশি defender centre back Tom Aldred এবং অ্যালবার্তো রড্রিগেজ। এবার তাদের সামনে যে দুজন ডিফেন্সিভ ব্লকার থাকবে তাদের মধ্যে একজন অবশ্যই আপুইয়াকে রাখতে হবে এবং আরেকজন হয় অনিরুদ্ধ থাপা নয়তো দীপক টাংরি, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে স্টার্ট করাতে হবে। এবং তাদের সামনে যে তিনজন মিডফিল্ডার থাকবে তাদের মধ্যে লেফট উইংয়ে অবশ্যই স্টার্ট করাতে হবে লিস্টন কোলাসোকে, রাইট উইংয়ে হয় মনবীর সিং আর নয়তো সাহাল আব্দুল সামাদ। এবার মনবীর সিং আর সাহাল আব্দুল সামাদ দুটো অপশন কেন রাখলাম, কেননা শেষ দুটো ম্যাচ কিন্তু মনবীর সিং প্রথম থেকে শুরু করেনি, শেষের দিকে অ্যাজ এ সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে নেমেছিল।
তো সেই কারণে মনবীর সিং যদি ফিট না হয় বা মনবীর সিংকে যদি নামানোর মতো না হয়, তাহলে সেই জায়গায় স্টার্ট করতে পারে সাহাল আব্দুল সামাদ, এবং যদি মনবীর সিং ফিট হয় তাহলে মনবীর সিং নামবে। এবার তাদের মাঝখানে যে মিডফিল্ডারটা থাকবে বা ক্রিয়েটিভিটি দেখাবে সে অবশ্যই রবসন রবিনহো, এবং তাদের সামনে যে সিঙ্গেল স্ট্রাইকার থাকবে সে হতে হবে জেমি ম্যাকলারেন। তো এইটাই হয়তো মোহনবাগানের এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে শক্তিশালী প্রথম একাদশ। তো দেখা যাক এবার দুই দল কেমন প্লেইং 11 নামায়। বিশেষ করে আমি মোহনবাগানের প্লেইং 11টা দেখতে বেশি আগ্রহী আছি, কারণ প্রত্যেকটা ম্যাচেই তাদের কোনো না কোনো চেঞ্জ হয়েছে। তো সেক্ষেত্রে কোচ মলিনা কেমন প্লেইং 11 নিয়ে এই ডার্বিটা নামায় সেটাই এখন দেখার বিষয়। তো এবার ডার্বি নিয়ে ছোট করে কথা বললে দেখো, এখনো পর্যন্ত এই 4-5 বছর ধরে মোহনবাগান ডার্বিতে এগিয়ে আছে, 4-5 বছর ধরে বলছি, ওভারঅল আমি বলছি না। তো সেখানে ইস্টবেঙ্গল দল অবশ্যই একটা মরণ কামড় দিতে চাইবে, কারণ এই কিছুদিন আগেই আইএফএ শিল্ডের ফাইনালে মোহনবাগান ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়ে আইএফএ শিল্ড ঘরে তুলেছে। তো এই একটা ক্ষোভ কিন্তু ইস্টবেঙ্গল দলের বলো, ইস্টবেঙ্গল প্লেয়ারদের বলো কি ইস্টবেঙ্গল কোচের মধ্যে থাকবে। তো তারা কিন্তু মোহনবাগান দলকে হারানোর জন্য মরিয়া হয়ে উঠবে। আবার এই দিকে যদি মোহনবাগান দলের কথা বলি, তারা কিন্তু বিগত 4-5 বছরের রেকর্ডটা ধরে রাখতে চাইবে। তাদের দলে যে সমস্ত নামি দামি প্লেয়াররা আছে তারা কিন্তু তাদের নামের প্রতি সুবিচার করতে চাইবে। তবে ফর্মের দিক থেকে দেখতে গেলে এই মুহূর্তে মোহনবাগান দলের থেকে ইস্টবেঙ্গল দল একটু হলেও এগিয়ে আছে। কোয়ালিটি খেলার দিক থেকে দেখতে গেলে মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গল দল এগিয়ে আছে। তবে ডিফেন্সিভলি কোনোভাবে একটু হলেও কম্প্যাক্ট আছে মোহনবাগান দল, মিডফিল্ডটা স্ট্রং আছে ইস্টবেঙ্গলের। আর অ্যাটাকিংয়ের দিক থেকে দেখতে গেলে মোহনবাগানের বিদেশি অ্যাটাক ভালো থাকলেও দেশীয় অ্যাটাক খুব একটা ভালো নেই এই মুহূর্তে। আর ইস্টবেঙ্গলের বিদেশি অ্যাটাক খুব একটা ভালো না থাকলেও দেশীয় অ্যাটাক কিন্তু খুব ভালো আছে। দেশীয় অ্যাটাক বলতে আমি বলতে চাইছি নাওরেম মহেশ সিং, বিপিন সিং, এরা সবাই গোলের মধ্যে আছে। এডমন্ড লালেন্ডিকা আছে, তারপরে ডেভিড আছে, পিভি বিষ্ণু আছে। এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু যথেষ্ট ট্যালেন্টেড প্লেয়ার। আর মোহনবাগান দলে একমাত্র লিস্টন কোলাসো, মানবীর সিং। এবার মানবীর সিং তার মধ্যে ইনজুরি, সাহাল আব্দুল সামাদ আছে ঠিকই, তবে সুহেল ভাট একটা অপশান হতে পারে, কিন্তু এই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কতটা তার পারফরমেন্স দেখাবে সুহেল ভাট সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। তো ওভারঅল দেখতে গেলে ডার্বি সবসময় 50-50 হয়, কে জিতবে কে হারবে বলা বোঝা আগে থেকে মুশকিল, ডার্বি ডার্বিই হয়। তবে এই পরিসংখ্যান হিসাবে দেখতে গেলে মোহনবাগান এগিয়ে থাকলেও কারেন্ট ফর্ম হিসাবে দেখতে গেলে ইস্টবেঙ্গল এগিয়ে থাকবে। তো আমার সর্বসাফল্যে মনে হয় এই ম্যাচটা হয়তো 60% এগিয়ে থেকে মাঠে নামবে ইস্টবেঙ্গল, 40% এগিয়ে থেকে মাঠে নামবে মোহনবাগান। তারপর খেলার রেজাল্ট কি হয় সেটা তো খেলার পরেই জানা যাবে। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট খেলা আছে যেটা তোমাদের বললাম 4:30 থেকে, যেটা হলো ডেম্পো এফসির বিরুদ্ধে চেন্নাইন এফসির, যে ম্যাচটা কিন্তু ডেম্পোর জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো সেই সঙ্গে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুই দলের জন্য তো ইম্পর্টেন্ট হতে চলেছেই চলেছে। তো একটা আমি ট্যাকটিক্স বলে রাখি যেটা মাইন্ড গেম হতে পারে, যেটা হলো হয়তো ডেম্পো চেন্নাইন এফসিকে 5-0 গোলের ব্যবধানে হারিয়ে দিল। তো সেই জায়গাতে যখন কালকে 7:30 থেকে খেলাটা শুরু হলো বা হবে, তখন হয়তো মোহনবাগান 1-0 গোলে জিতছে। ইস্টবেঙ্গল কোনোভাবে মরণ কামড় দেওয়ার জন্য সেই ম্যাচটা ড্র করতে চাইবে। যদি ম্যাচটা ড্র করে দেয়, ইস্টবেঙ্গল তো যেতে পারবেও না, সেই সঙ্গে মোহনবাগানকেও তারা যেতে দেবে না। এইরকম কিন্তু একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা, তীব্র ক্ষিপ্রতা, এই সমস্ত কিন্তু আমরা কালকের ডার্বিতে দেখতে চলেছি। ডার্বিটা বেশ জমজমাট হবে আগামীকাল, এটা বলাই যেতে পারে। তো বন্ধুরা, এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, এবং এইরকম খেলা সংক্রান্ত ছোট বড় আরও আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.